নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's creation নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল 9টা। সকাল সকালই চলে এসেছি ব্রেকফাস্ট করতে, তাই জন্য পাউরুটিগুলোকে ফার্স্টে সেঁকে নিচ্ছি। আর তার সাথে কালকের একটু চিলি পনির করেছিলাম, সেই চিলি পনিরটা আর একটা কলা, এই দিয়েই আজকে সকালের ব্রেকফাস্টটা সারবো। এই দুদিন আগে এই কলাগুলোকে কিনে এনেছিলাম ওয়ালমার্ট থেকে। যখন কলাগুলোকে কিনেছিলাম তখন জানেন তো পুরো সবুজ কলাগুলো ছিল। ভেবেছিলাম এই সবুজ কলাগুলো নিয়ে গেলে মোটামুটি এক সপ্তাহ রেখে খেতে পারবো। রোজ রোজ তো আর বাজার করতে যাওয়া হয় না, তাই যখন যেটা কিনি একটু বেশি করেই কিনে আনি। প্রায় 2 কেজি মতো কলা এনেছি। একটু শক্ত শক্ত দেখেই কলাগুলো এনেছি এই কারণে যে বাড়িতে রেখে খাবো তো আস্তে আস্তে ওটা নরম হয়ে যাবে। এখন দেখছি দুদিন যেতে না যেতেই কলাগুলো একদম নরম হয়ে আসছে, তাই জন্য এখন ঝটপট করে কলাগুলোকে খেয়ে শেষ করতে হবে। তারপর ব্রেকফাস্ট করে একটু দরজা খুলে বাইরের দিকে আসলাম। বাইরে এসে দেখছি যে আজকে একটুও রোদ ওঠেনি, খুব মেঘলা ওয়েদার। আর দুদিন ধরে বেশ ভালোই রোদ উঠেছিল আমাদের এখানে। আর এই রোদের জন্যই আমাদের সামনের যে বরফগুলো পড়েছিল সেগুলো একা একাই নিজে থেকে গলে গেছে। আমাদের আর বরফ সরানোর জন্য বেশি খাটাখাটনি করতে হয়নি। তবে বেশ এইটা নিয়ে ভারী চিন্তায় ছিলাম, কারণ আমার আগের ব্লগে তো আপনারা দেখেইছেন যে এবছর এইখানে যে হারে বরফ পড়েছিল তাতে ওই বরফগুলো সরানো খুবই একটা কষ্টের কাজ ছিল। কিন্তু দেখছি 2 দিন রোদ দিয়ে আমাদের টেনশান অনেকখানি কমিয়ে দিয়েছে। এবারে চলে এলাম দুপুরের জন্য রান্না করতে। রান্না করার আগে তো সব জায়গাটা পরিষ্কার করে নিতে হবে, কারণ এই জায়গাটায় তো এখন সবজি টবজি কাটবো, সেই জন্য আগেই ওভেনটা আর এই জায়গাটা মুছে নিলাম। তারপর এখন এই সবজিগুলোকে কাটবো। আজকে ভেবেছি যে আজকে 5 তরকারির মতো একটা রান্না করব। সেটা হচ্ছে এই যে পালং শাক দিয়ে, তারপর বেগুন দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে আর বড়ি দিয়ে একটা 5 তরকারি করব। তবে এই এক আটি পালং শাকের থেকে অর্ধেকটা শাক আমি প্লাস্টিক করে রেখে দেবো ফ্রিজে। সত্যি বলতে এখানে পালং শাকের যা দাম, তাতে ওই এক আটি পালং শাক পুরো আমি রান্না করি না। এখানে এই এক আটি পালং শাকের দাম $3, মানে ধরুন ওই 180 টাকা।
এমনিতেই আমরা দুইজন মানুষ, তাই ওই এক আটি পালং শাকের অর্ধেকটা একদিন রান্না করলেই আমাদের দুপুরবেলাটা বেশ ভালোভাবেই হয়ে যায়। যেহেতু শাক রাতে আমরা খাই না, তাই এই একবেলার জন্য এই পরিমাণই যথেষ্ট। তারপর এক চুটকিতে সব কিছু কেটে নিলাম ভালোভাবে। আর এখানে আমি গাজর আর টমেটোটা এক্সট্রা যোগ করেছি কাটার সময়। কাটার সময় দেখলাম যে বেগুন, আলু আর কুমড়ো আর শাক নিয়ে ওই চার তরকারি হচ্ছে। চার তরকারি শুনতে কেমন একটা লাগছিল, তাই ভাবলাম ঘরে যখন গাজর আছেই তখন গাজরটাও যোগ করেই দেওয়া যাক, কারণ গাজরটাও তো এক রকমের সবজি, তাই গাজরটাও কেটে নিয়েছি একসাথে। এরপর আমি বড়িটা তেলের ওপর ভেজে নিয়ে এখন আমি মিক্সিতে ওই আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোটা পেস্ট করে নেব। এগুলোই আজকে মশলা হিসাবে পাঁচ তরকারিতে দেব। আর ফোড়নে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দেব। জানেন তো, এই বড়ি কানাডার একটা দুর্লভ বস্তু। দেশে থাকলে রান্নাঘরের কোনায় বড়ির বিশাল জার থাকতো, যখন খুশি বের করে রান্নায় ফেলে দিতাম। আর কানাডায় বড়ি খুঁজতে গেলে মনে হয় যেন গুপ্তধনের সন্ধানে বের হয়েছি। এখন যে বড়িগুলো আমি রান্না করছি, এইগুলো কিন্তু আমি দেশ থেকেই নিয়ে এসেছিলাম, একেবারে 2 প্যাকেট। বড়ি যেহেতু হালকা হয় তাই একটু বেশি করেই এনেছিলাম। কিন্তু সত্যি বলতে তখনও জানতাম না যে এখানে বড়ি পাওয়াই যায় না। যদি জানতাম হয়তো আরও 2-3টে প্যাকেট এক্সট্রা আনতাম। যা বড়ি এনেছিলাম ওই মোটামুটি এই 6 মাস মতো ভালোভাবেই চললো, কিন্তু আজকে রান্না করার পরই বড়ি মোটামুটি শেষ হয়ে যাবে। সেই জন্য ভাবছিলাম যে বড়ি কোথায় পাবো। আর বড়িটা খেতে আমরা বরাবরই ভালোবাসি, একটু এই পাঁচ তরকারি, তারপর উচ্ছে বড়ি আলু দিয়ে ঝোল, এগুলো খেতে বেশ বড়ি দিয়ে ভালোই লাগে। ভেবেছিলাম যে আমাদের বাড়ির সামনে যে ইন্ডিয়ান গ্রসারি দোকানটা আছে ওখানে হয়তো বড়ি পেয়ে যাব, কিন্তু দোকানে গিয়ে বড়ি দেখতে না পাওয়াতে ওখানে যারা কাজ করেন তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে এখানে বড়ি পাওয়া যায় কিনা, কিন্তু বড়ি নামটাই যে ওরা কখনো শোনেনি সেটাই বুঝতে পারিনি। সে বড়ি বলাতে কি উদ্ভট টাইপের নাম বলছিল ওরা, সে শুনলেই হাসি পাবে আপনাদের। যাই হোক, তারপর ভাবলাম যে বৃথা চেষ্টা না করে সবচেয়ে ভালো হবে বড়ি খোঁজার আশাটা ছেড়ে দিই। তাই জন্য এখন আর বড়ি খুঁজিও না, কারণ বড়ি জিনিসটার নাম এখানে অনেকেই শোনেননি। তারপর ওই নুন হলুদ জলে যে পালং শাকটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই পালং শাকটা এই ঝুড়িতে রেখে ওর জলটা ঝরিয়ে নিলাম। আর তার সাথে কতগুলো সোয়াবিন নিয়ে নিয়েছি। এখন এই সোয়াবিনগুলোকে ভালো করে ধুয়ে একটু ওই সোয়াবিন কষা টাইপের বানাবো, ওই কষা কষা মাংসের মতো। আজকে তো রবিবার, তাই ওই তেল মশলা ঝাল দিয়ে রবিবার দিন একটু কষা কষা রান্না বেশ ভালোই লাগে। প্রথমে ভেবেছিলাম চিকেনই করব, কষা কষা চিকেন দিয়ে রবিবারের দুপুরটা যেন জমে যাবে। কিন্তু পরে আমার বর বলল যে না, চিকেন খাবো না, অন্য কিছু করো, কারণ দুদিন আগেই আমাদের চিকেন খাওয়া হয়েছে।
তাই জন্য ভাবলাম তাহলে সোয়াবিনই করি কষা কষা, আর তার সাথে এই পাঁচ তরকারি। আর চিকেনটা করলে আমার একটা সুবিধা হয় এই যে চিকেনের সাথে অন্য কোনো আইটেম লাগেই না, শুধু কষা কষা চিকেন আর ভাত হলেই খাওয়া হয়ে যায়। কিন্তু যেহেতু এই সোয়াবিন করছি, তার সাথে একটা তরকারি লাগবেই লাগবে, তাই জন্য এই পাঁচ তরকারি আর সোয়াবিন এটাই করব আজকে ভেবেছি। তাই এখন সোয়াবিনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর এই কড়াইটাতে জল দিয়ে এখন সেদ্ধ বসিয়ে দেব। ওভেনের একটা দিকে সোয়াবিনটা সেদ্ধ হবে আর আরেক দিকে আমি এই পাঁচ তরকারিটা রান্না করব। দুটো ওভেনে রান্না করলে রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়। আবার জানেন তো, এখানে কোনো মলে গিয়ে সোয়াবিনের প্যাকেট খুঁজে বের করাটাও যেন একটা গোয়েন্দা মিশন। এখানে সয়াবিন মানে মূলত সয়া সস, সয়া মিল্ক বা তোফু। কাঁচা সয়াবিন খুঁজতে গেলে মনে হবে যেন গুপ্তধনের সন্ধানে বের হয়েছি। ওই এখানকার মলগুলোতে তো একটা সেকশন আলাদা করাই থাকে, ইন্টারন্যাশনাল সেকশন বলে, তো ওই সেকশনটাতেই আমি এই সয়াবিনের প্যাকেটগুলো খুঁজে পাই। আর সয়াবিনের প্যাকেট যে প্রত্যেকবারই থাকে এমনটা নয়, কোনো কোনো সময় দুটো প্যাকেট থাকে, কোনো কোনো সময় তিনটে, বা কোনো কোনো সময় হয়তো থাকেই না। তাই যখন যাই সোয়াবিনের প্যাকেট মোটামুটি দু তিনটে গিয়ে তুলে আনি, কারণ এরকমও অনেক সময় হয় যে গিয়ে হয়তো সোয়াবিন দেখতেই পেলাম না, খালি হাতে ফিরে চলে আসতে হলো। আর এই সোয়াবিন টোয়াবিন ঘরে থাকলে না অনেক সময় সুবিধা হয় কি, সবজি টবজি না থাকলে এইগুলো দিয়েও রান্না করা যায়। এদিকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার সোয়াবিনটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে ওই ঝুড়ির মধ্যে রেখে জলটা ঝরিয়ে নেব। আর তার সাথে এই ওভেনটায় আমি এই কুমড়োটাকেও ভেজে নিচ্ছিলাম পাঁচ তরকারির জন্য। আর তার আগে তো বড়ি, গাজর, আলু এগুলোকে তো আগেই ভেজে নিয়েছি, সেটা তো আপনারা দেখলেনই। আর এরপরে লাস্টে বেগুনটা ভাজবো। আর বেগুনটা একটু হালকা করেই ভাজবো, কারণ বেগুন তো খুব তাড়াতাড়ি গলে গিয়ে নরম হয়ে যায়। তাই বেগুনটা নুন ছাড়া একটু হালকা করেই বেগুনটা ভেজে নিচ্ছি। এখন যে বেগুনটা রান্না করছি, এই বেগুনটা কিন্তু সরু বেগুন রান্না করছি। এই সরু বেগুন রান্নার সময় আমার অতটা ঝামেলা হয় না, কারণ সরু বেগুনগুলো হালকা ভাজলেই মোটামুটি ভালোই নরম হয়ে যায়। কিন্তু আরেকটা বেগুন আছে এখানে, সেটা হচ্ছে মোটা টাইপের বেগুন। ওই বেগুনগুলো রান্নার সময় আপনি যত ঘন্টা ধরেই রান্না করুন না কেন আর যত তেলই দিন না কেন, ভেতরে ওই একটা ট্যামড়া ভাব থাকবেই থাকবে, কিছুতেই যেন ওই বেগুনগুলোর ভেতরটা সেদ্ধই হয় না। আর আমি একটা জিনিস এখানে লক্ষ্য করে দেখেছি বাজার করতে গিয়ে, যেহেতু মোটা বেগুনগুলো অনেকেই কিনতে চান না, তাই মোটা বেগুনগুলোর ওপরই বেশি অফার থাকে। আর সরু বেগুনগুলোর থেকে মোটা বেগুনগুলোর দামও অনেকটা কমই হয়। তারপর কড়াইতে পাঁচ তরকারি করার জন্য এই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম তেলের ওপর। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নের গন্ধটা হালকা বেরিয়ে আসলে এই পেস্ট করা মশলাটা এই তেলের ওপর এখন দিয়ে দিচ্ছি।
অনেকেই এমন আছেন যে পাঁচ তরকারিতে হয়তো রসুন দেন না, কিন্তু আমি না একটু রসুন ফ্লেভারটা খুবই বেশি পছন্দ করি, তাই সব রান্নাতেই আমি একটু হলেও রসুনটা দেওয়ার চেষ্টা করি। এই রসুনের গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। তারপর এই মশলার মধ্যে একটু হলুদ, একটু জিরে আর একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে সোয়াবিনটাকে ভালো করে চিপে ওর ভেতরকার সব জলটা বার করে নিয়ে বাটিতে রেখে দিচ্ছি। সোয়াবিনটাকে আগে ভালো করে ঠান্ডা করে নিয়েছি, না হলে আবার হাতে লেগে যেতে পারে, তাই ঠান্ডা করে তারপর জলটা বার করে নিচ্ছি। আর ভেতরের জলটা বার করছি এই কারণে, কারণ ভেতরের জলটা থাকলে ওই ঝোলের রসটা আর টানতে পারে না। সেই জন্য জামা কাপড় নিংড়ানোর মতো ভালো করে সোয়াবিনটাকে নিংড়ে ওর জলটা বার করে দিলাম। তারপর দেখছি এদিকটায় পাঁচ তরকারির মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে, তাই জন্য সব সবজিগুলো এখন এর মধ্যে ঢেলে এখন সব সবজিগুলো দিয়ে মশলাটা কষিয়ে নেব ভালোভাবে। তবে শুধুমাত্র বেগুন আর বড়িটা সবার লাস্টে দেব, কারণ বেগুন তো এমনিতেই নরম জিনিস, তাই বেগুনটা আগে দিয়ে দিলে ঘেটে যেতে পারে, সেই জন্য বেগুন আর বড়িটা সবার লাস্টেই দেব। আর একটুখানি নুন দিয়ে ভালো করে এখন মশলা দিয়ে এই সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। যদি একটু ঘরে শিম আর ঝিঙে থাকতো, এই পাঁচ তরকারির মধ্যে শিম আর ঝিঙেটা যোগ করলে খেতে আরও দুর্দান্ত টেস্ট হতো। কিন্তু এখানে মলে গিয়ে আপনি আপনার পছন্দ মতো সবজি একসাথে পাবেনই না। ধরুন আপনি মনে করলেন যে আপনি একটা পাঁচ তরকারি রান্না করবেন, সেই জন্য মলে গেলেন বাজার করতে, তার জন্য শিম লাগবে, ঝিঙে লাগবে, বেগুন, এই কুমড়ো, আলু সবই লাগবে। হয়তো এর মধ্যে আপনি মোটামুটি তিনটে পেয়ে গেলেও আর দুটো কিছুতেই পাবেন না খুঁজে। আর যদিও বা পেয়ে যান, তাহলে ভাবতে হবে যে আপনার ভাগ্য ভালো, তাই পেয়েছেন। আমার সঙ্গে এরকম অনেকবারই হয়েছে যে ভেবেছি পরের দিন একটু ফুলকপি আলুর ঝোল করব, সেই জন্য বাজারে গেছি ফুলকপি কিনতে, কিন্তু গিয়ে দেখি যে ফুলকপিই নেই। আবার এরকমও হয়েছে যে যেদিনকে আমার ফুলকপি দরকার নেই সেদিনকে গিয়ে দেখি যে বাজারে ভর্তি ফুলকপি। তাই কখন কোন সবজি যে আপনার লাখে মিলবে এখানকার মলে, সেটা ভাগ্যই জানে। তাই এখানে রান্নার প্ল্যান করে কোনো সবজি বাজারই করা যায় না। সবজি বাজারে গিয়ে যা যা চোখের সামনে দেখতে পাবেন সবজি, সেগুলোই আপনাকে তুলে নিয়ে আসতে হবে। আর এদিকে দেখলাম পাঁচ তরকারির সব সবজিগুলোই বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য ওই লাস্টে বলেছিলাম বেগুন আর বড়িগুলো দেবো। এখন ওই বেগুন আর বড়িগুলো সব দিয়ে ভালোভাবে আরেকটু কষিয়ে নিয়ে তারপরেই নামিয়ে নেব এই পাঁচ তরকারিটা। এই পাঁচ তরকারিটা খেতে আমরা দুজনেই বেশ ভালোবাসি। আসলে যেহেতু এই তরকারিটায় এত ধরনের সবজি থাকে, তাই এই সব সবজিগুলোর টেস্ট একসঙ্গে মিশে গিয়ে একটা অন্যরকম টেস্ট তৈরি করে, তাই জন্যই হয়তো খেতে এত ভালো লাগে। আর এই দিকের ওভেনে সোয়াবিনের জন্য মশলাটাও ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আর এবারে দেখলাম যে পাঁচ তরকারিটা হয়েই গেছে, এবারে নাবিয়ে নেব আমি একটা প্লেটে। তাই ওভেনটা বন্ধ করে দিলাম। তারপর এখন এই প্লেটে পাঁচ তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর আমাদের কারোরই এই শুধু শুধু কোনো একটা সবজি দিয়ে তরকারি খেতে ভালো লাগে না, কিন্তু যদি এই এত ধরনের সবজি দিয়ে একটা তরকারি করা হয় তখন যেন সবজিগুলোর টেস্ট আরও বেড়ে যায়। সেই জন্যই পাঁচ তরকারি খেতে আমাদের এত ভালো লাগে। তারপর দেখছি যে সোয়াবিনের মশলাটাও বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকেও বেশ একটু একটু করে তেল ছাড়তে শুরু করেছে। তাই এবার সোয়াবিনগুলোকে এই মশলার মধ্যে ঢেলে দিয়ে এখন সোয়াবিন শুদ্ধ মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর তার সাথে একটু টমেটো কেচাপ আর সয়া সস দিয়ে আরও মশলার সঙ্গে সোয়াবিনটাকে ভালোভাবে নাড়াবো। আমি বেশিরভাগ কষানো মশলাতেই এই টমেটো কেচাপ আর সয়া সসটা দিয়ে থাকি। সয়া সসটা না দিলেও আমি টমেটো সস দেবই দেবো। আমার মনে হয় এইগুলো দিলে মনে হয় রান্নার টেস্টটা আরও বেড়ে যায়, বেশ একটু টক মিষ্টি ভাব আসে আর খেতেও ভালো লাগে। অনেক সময় ঘরে টমেটো না থাকলেও এই টমেটো কেচাপ দিয়েও কাজ চালানো যায়। তাই এই কেচাপের একটা কৌটো আমি সবসময় এক্সট্রা একটা ব্যাকআপে রাখি। অনেক সময় টমেটো থাকে না হয়তো ঘরে, তখন এই কেচাপ দিয়ে কাজ চালিয়ে দিই। এখন আমার সোয়াবিনটাও বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, তাই একটু গরম জল দিয়ে এবার সোয়াবিনটাকে একটু ফুটতে দেব। একটু ফুটে গেলেই আমি সোয়াবিনটাকে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর একটুখানি ঝোলটাও শুকিয়ে নেব, একটু কষা কষা টাইপের করব, সেই জন্য এতটা ঝোলও রাখবো না। এবারে একটু ধনেপাতাও দিয়ে দিচ্ছি। ধনেপাতা না দিলে যেন কোনো রান্নাতেই সেন্ট বেরোয় না। ধনেপাতার একটা আলাদাই স্বাদ আছে, ধনেপাতার গন্ধতেই যেন স্বাদটা বেড়ে যায়। আর আমার সোয়াবিন রান্নাও হয়ে গেছে। এবারে শুধু বাটিতে এখন সোয়াবিনটাকে ঢেলে নিয়ে আর শুধু থালায় ভাতটা বেড়ে নিয়ে এখন খাওয়ার পালা। এই হলো সোয়াবিন আর হলো পাঁচ তরকারি। তো আজকের দুপুরের মেনু এই সোয়াবিন আর পাঁচ তরকারি দিয়েই হবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।